ককাতোয়েল, লাভবার্ড কিংবা বাজরিগার, আপনি যেই pakhi palon করেন প্রত্যেকের কাছে কিন্তু আপনি ডিমেরই আশা করবেন। তবে লাভবার্ডের মতো একটি ছোট পাখির 3000 থেকে 4000 পর্যন্ত যে পালক থাকে এবং সেই প্রত্যেক পালকে কিন্তু অ্যামাইনো অ্যাসিড থেকে তৈরি হয়, যা প্রোটিন থেকে উদ্ভূত হয়। একটা পাখি গর্ভধারণের সময় তার অনেক বেশি প্রোটিনের প্রয়োজন হয় এবং মল্টিনের সময়তে এই প্রোটিনের চাহিদা 30% পর্যন্ত বেশি বৃদ্ধি হতে থাকে, মানে তার 30% বেশি তাকে প্রোটিন কিন্তু খাওয়াতে হবে। এটা ওভারঅল একটা বিষয়। তো আমরা প্রত্যেকেই লাভবার্ড pakhi palon কিংবা বাজিগার কিংবা হাঁস মুরগি যেই pakhi palon করি না কেন, প্রত্যেকের যে ডিম ধারণ করার যে প্রসেস এবং সেই সময়তে আমাদেরকে তাদেরকে কি কি খাবার দিতে হবে, কি উপাদানগুলো তার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, আমাদেরকে সেইটাতেই ফোকাস দিতে হবে যদি আমি তার কাছ থেকে ডিম এবং বাচ্চা নিতে চাই। আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি উপকার বয়ে আনবে যারা লাভবার্ড কিংবা বাজরিগার বা আদার্স দামি pakhi palon করতেছেন, তাদের কাছ থেকে ডিম বাচ্চা পেলেই কিন্তু আপনি বেনিফিটেড হবেন। সেই সমস্ত বন্ধুদের জন্য আজকে এই ভিডিওটা, যেটা আপনার pakhi পালনে অনেক বেশি সহায়তা করবে। এখনও যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অদূর ভবিষ্যতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তবে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে কোনো ফর্ম ফিল আপ করতে হবে না। সাবস্ক্রাইব লেখা বাটনের উপরে আপনি খালি আপনার হাতের আঙ্গুল প্রেস করলেই হবে। এতে করে আপনার প্রতি আমার আরও দায়িত্বশীল আচরণ হওয়ার যে রাস্তা সেটা সুগম হবে। লাভবার্ড পাখি যদিও আমরা অনেকেই শখের বশে পালন করছি, আবার অনেকেই কিন্তু বাণিজ্যিকভাবে পালন করার চেষ্টা করতেছি। তবে লাভবার্ড পাখি পালনের ক্ষেত্রে তাকে কি পরিবেশে রাখছেন সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। আপনি যদি তাকে খোলামেলা পরিবেশে সেই যদি তার মতো করে বিচরণ করতে পারে, তার মতো করে যদি পেয়ার নির্ধারণ করতে পারে, তাহলে তার কাছ থেকে কিন্তু আপনি ভালো মানের এবং বেশি বেশি ভালো মানের আপনি ডিম বাচ্চা তার কাছ থেকে আশা করতেই পারেন। এতে করে আপনাকে তাকে শুধু বাইরে থেকে ভালো মানের খাবার দাবার আপনাকে প্রোভাইড করতে হবে। তা না হলে পাখির কাছ থেকে আপনি যে বাচ্চাগুলো পাবেন সে বাচ্চাগুলো হেলদি হবে না, সেই বাচ্চাগুলো তার বাবা মায়ের মতো যেহেতু হেলদি না হলে পরবর্তীতে সে আবার ডিম বাচ্চাতে আগ্রহী হবে না। এতে করে আপনার যে pakhi palon এবং সে পাখির কাছ থেকে বাচ্চা পাওয়ার পরে সেটা তো বিক্রি করবেন, যে সমস্ত বন্ধুরা সেগুলা কিনবে তারা যদি ভালো মানের তার কাছ থেকে ব্রিড না পায় তাহলে কিন্তু আপনার কাছে কিন্তু সে কাস্টমার রিটার্ন আসবে না, তাই না? এই জন্য তাকে ভালো মানের খাবার এর সাথে সাথে আপনি তাকে বিভিন্ন প্রকারের শাকসবজি খাওয়াতে পারেন। তবে পাখি পালনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যাপারটা হচ্ছে যে তার কাছ থেকে আমাকে বেশি পরিমাণে ডিম বাচ্চা নিতে হবে। তবে এটাও মনে রাখতে হবে যে লাভবার্ড কিন্তু খুবই শান্তপ্রিয় পাখি এবং এই পাখি প্রচুর পরিমাণে পানি পান করে এবং সারাদিন তারা খাবারের উপরে থাকে, কিছুক্ষণ পর পর কিন্তু তারা খাবার খেতেই থাকে। কাজেই তাকে যে খাবারটা খাওয়াবেন এতে করে সে যেন বেশি দিন লাস্টিং করে এবং তার কাছ থেকে যেন ভালো মানের ব্রিড পাওয়া যায়। এর জন্য গুরুত্বপূর্ণ শাক হচ্ছে সজনে শাক, যেটা আমরা আমাদের আশেপাশে পেতে পারি। এই সজনে শাকে যেহেতু আপনি জানেন প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস, প্রোটিন, কার্বোহাইড্রেট, এই আবার প্রচুর পরিমাণে ক্যালসিয়াম বিদ্যমান। তো এগুলা যেহেতু এটার মধ্যে নিহিত, তো আপনি ধরে নিতে পারেন যে আপনার অন্যান্য খাবারের তুলনায় এই সজনে শাক আপনার পাখিকে অনেক বেশি উপকারে নিবে, অনেক বেশি ডিম বাচ্চাতে উৎসাহিত করবে। তার কাছ থেকে বেশি পরিমাণে ডিম বাচ্চা আদায়ের ক্ষেত্রে এই শাক কিন্তু অনন্য ভূমিকা পালন করবে। তবে শুধু শাকই নয়, আপনাকে বুঝতে হবে যে লাভবার্ড যখন ডিম বাচ্চার জন্য তারা একে অপরকে ক্রস করবে এবং তারা যে বাসা বানানোর সময়টা যে 20 দিন সময় নিবে, এই 20 দিন সময়ের মধ্যে আপনি তাকে কি খাওয়াবেন, কি কি খাওয়ালে তার কাছ থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত যে ডিম বাচ্চা সেটা পাবেন। আপনাকে প্রথমে মনে করতে হবে যে প্রোটিন হচ্ছে গুরুত্বপূর্ণ পার্ট। আপনি তাকে বেশি পরিমাণে প্রোটিন ইনটেক করাবেন, সেটা আপনি কি ফর্মে খাওয়াবেন সেটা বড় বিষয়। তবে তাকে আপনি সফট ফুড খাওয়াতে পারেন, তাকে আপনি ডিম খাওয়াতে পারেন, যেটাকে এগ ফুড বলি আমরা। এগুলাতে কিন্তু প্রচুর পরিমাণে আপনার প্রোটিন পাওয়া যেতে পারে। আর যে খাবার দাবারে বেশি পরিমাণে ক্যালসিয়াম, সেই ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার কিন্তু আপনি তাকে প্রোভাইড করতে পারেন। এখন আপনার মনে হতে পারে যে ক্যালসিয়ামে খাবারগুলো আমি কি কি দিব, এতে করে আপনি যেটা দিতে পারেন সূর্যমুখীর বীজ, তারপরে আপনি এই যে শাক দিলেন, তারপরে আপনি কিন্তু ক্যানারি দিতে পারেন, ভুট্টা দিতে পারেন, আপনি তাকে বুট দিতে পারেন, হ্যাঁ, গম দিতে পারেন। এগুলো তো বেসিক ব্যাপার। আপনি তাকে মানে সাপ্লিমেন্ট ফর্মেও দিতে পারেন। আপনি তাকে বাইরে থেকে ক্যালসিয়ামের যে ওষুধ সেটা কিন্তু আপনি তাকে প্রোভাইড করতে পারেন। মুদ্রা কথা হলো যে তাকে ভিতর থেকে কিংবা বাইরে থেকে আপনি যাই করেন না কেন, তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়ামের যোগান থাকতে হবে, পর্যাপ্ত পরিমাণে প্রোটিনের যোগান থাকতে হবে, তাহলে কিন্তু সে হেলদি ডিম দিবে। এবং যদি আপনি হেলদি ডিম পান এবং 6টা থেকে 8টা ডিম পান, তাহলে সেই 6টা থেকে 8টা ডিমের যে বাচ্চা ওঠার প্রবণতা সেটা কিন্তু অনেক বেশি বেড়ে যাবে।